দোলযাত্রার শুভ তিথিতে ভবঘুরেদের আবীর দিয়ে প্রণাম। দোলযাত্রা বা হোলি হলো এক গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক উৎসব। এই উৎসব আমাদের বার্তা দেয় অশুভকে পরাস্ত করে শুভ শক্তির জাগরণ ঘটানো। এই উৎসব আমাদের বার্তা দেয় জাতি ধর্ম বর্ণের বিভেদ ভেঙে মানুষে মানুষে প্রেমের বন্ধন দৃঢ় করা। এই দোল পূর্ণিমার শুভ লগ্নেই আবির্ভাব ঘটেছিল মহাপুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভুর। সেই সব দিক চিন্তা করে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের ভাবনা থেকে রাস্তার ধারে পড়ে থাকা ভবঘুরেদের পায়ের মধ্যে আবির দিয়ে প্রণাম করলেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মুক্তার। শিলিগুড়ি ও তার পার্শ্ববর্তী বিধাননগর অঞ্চল পর্যন্ত শুক্রবার পূজাদেবী ঘুরে বেড়ান। যেখানে যেখানে তিনি ভবঘুরেদের পেয়েছেন তাদের পায়ে আবির দিয়ে তিনি তাদেরকে ঈশ্বর জ্ঞানের প্রণাম করেন এবং সকল ভবঘুরের মধ্যে মিষ্টির প্যাকেট বিলি করেন। পূজাদেবী বলেন, আমরা সবাই আবির নিয়ে আনন্দ করি, তবে এই ভবঘুরেরা কেন এই উৎসব থেকে বিচ্ছিন্ন থাকবে? তাই তাদেরকে এই উৎসবের সঙ্গে যুক্ত রাখতে ঈশ্বর সেবার ভাবনা থেকে এদিন তার এই কর্মসূচি। পূজা মুক্তারের এইসব মানবিক কাজে সহযোগিতা করে সংযুক্ত হওয়ার জন্য যোগাযোগ নম্বর 8918354785। অপরদিকে কেরালার প্রত্যন্ত এক গ্রাম থেকে হারিয়ে যাওয়া এক ভারসাম্যহীন মুসলিম তরুণকে মুম্বাইয়ের শ্রদ্ধা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীদের হাতে তুলে দিয়েছেন পূজা দেবী।
আচ্ছা মা, আমার লক্ষ্মী মা, ভালো থাকো, তুমি ভালো থাকবা, হ্যাঁ, সুখে থাকবা, ভালো থাকো। আচ্ছা আচ্ছা মা, জয় মা।
चलो चलो, टेंशन नहीं, मस्जिद मस्जिद जाके कपड़ा बात करना है, ठीक है?
इधर आओ, इधर आओ। आप सब आओ।
उधर देखो, उधर कैमरा में।
हाँ, कैमरा बहुत समझ रहा है।
छिटो आऊ ना।
ये नहीं, मस्जिद मस्जिद कपड़ा ठीक।
आओ, इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आ जाओ, इधर आ जाओ, इधर आ जाओ, इधर आ जाओ, आप आओ। बैठो बैठो बैठो।
उनको आगे रखेंगे नहीं होगा।
रुकिए ना, मैं बैठो बैठो। उन लोग को ढूंढ रहा है, उन लोग को ढूंढ रहा है।
हाँ।
साकिब, इधर आओ।
आ जाओ, बैग लोग लेके आ जाओ।
একে কোথায় বসাবো?
ও পিছনে থাক।
ওর আরেকটা ছবি এখানে তো এই যে এইখানটা।
इधर अरे 15-20 मिनट पहुंच जाएगा।
আসো আসো, इधर आओ, इधर नीचे आओ।
भाई आजकल बाजार पे है।
गाड़ी।
थोड़ा आ जाओ।
आ जाओ, आ जाओ।
有。